এখন মাসে ফাল্গুন হলে কি হবে, রৌদ্রের তাপে মনে হয় চৈত্র কিংবা বৈশাখ। এই দেখো না, আজকে যেমন এত প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড মানে কম না, অনেক অনেক। তো এই যে অনেক রৌদ্রের তাপে আমি মেলে দিচ্ছি জামা কাপড়, এগুলো একটু পরেই শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে যেতে হবে কুট্টুসকে আনতে, ওকে তো স্কুলে দিয়ে এসেছি। আর দেখো আজকে কিন্তু রোদের সাথে একটু হাওয়াটা অবশ্য আছে, অন্যদিন সেটাও থাকে না। আর ছাদে অবশ্য বেশি হাওয়া লাগে, কিন্তু রাস্তায় তো আর এত হাওয়া লাগে না, তখন প্রচণ্ড রোদের তাপ লাগে।
তো বন্ধুরা দেখলেই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন কিন্তু সময় 12টা 50 কি 55, সঠিক টাইমটা বলতে পারলাম না, কারণ সঠিক টাইমটা দেখিনি, অনেকক্ষণ আগে দেখেছিলাম তখন 40 ছিল, তো এখন ওই 50-55 মতোই হবে। আর এই যে জামা কাপড় মেলে দিলাম, স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছি চুলগুলো ভেজা আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে ভিডিওটা শুরু করতে পারলাম না। তার কারণ কি বলো তো, সকালবেলা মানে দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপরে একদিকে হাজব্যান্ডের ডিউটি, রান্না, একদিকে ছেলেকে রেডি করা, তো এই সমস্ত মিলিয়ে মিশিয়ে না মানে একটা বিশ্রী ব্যাপার হয়ে যায় সকালবেলা। তো একটু লেট হয়ে গেলে সেদিন আর কিছুতে মানে টাইমটা সেট করতে পারি না। তো সেই কারণে আজকে সকালবেলা ভিডিও শুরু করা হয়নি, যে একদিকে ক্যামেরা নিয়ে দৌড়াবো আর একদিকে কাজকর্ম করব, অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, ওকে স্কুলে দিয়ে এসেছি। সকালবেলা রান্না করেছিলাম আজকে মটর ডাল, সয়াবিনের তরকারি। আর বেলার দিকে মানে এখন মাছ আনতে গেছে বাবা, বাজার থেকে আসবে, মাছ রান্না করব, দেখি কি মাছ আনা হয় সেই বুঝে রান্না করব। তো যাই হোক, আর কুট্টুসকে দিয়ে এসেছে স্কুলে। আর তোমাদের একটা কথা জানানোর আছে যে আমার ইউটিউবে অনেকটা পরিমাণই আর কি এগিয়ে যাচ্ছি, অনেকটা পরিমাণ ভালোবাসা পাচ্ছি তোমাদের, জানি না কতদূর এগোতে পারবো, তোমরা সবাই অবশ্যই সাথে থেকো। আর চলো, প্রচণ্ড রোদ, তাকাতেও পারছি না, যেন কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। এত রোদে থাকা ঠিক না আমার, না থাকাই ভালো। চলো এবার নিচে যাই। আর এখন আমি কুট্টুসকে আনতে যাবো বলে একবারে রেডি হয়ে নিয়েছি, তো নয়তো আবার দেরি হয়ে যাবে। ওকে ওই 1টা 20-তে বেরোবো, 1:30টায় ছুটি, 1টা 40-এর মধ্যে আবার বাড়ি চলে আসবো, তারপর ওকে এসে খাওয়াবো। চলো নিচে যাই।
চলে আসলাম নিচে। আর ফ্রিজে ছিল চিকেন সাটে, তো সেটা একটু গরম করে একটা প্লেটে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম বেশ খানিকটা সস। এবার একটু বসে বসে রিল্যাক্স করে খাবো, আর খেয়ে তারপরে কিন্তু যাব কুট্টুসকে আনতে। আর কি বলতো বন্ধুরা, স্নান করে এরকম বসে বসে যে কোনো কিছু হালকা খাবার খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বসে বসে আরাম করে চিকেন স্যালাডটা খেলাম। তারপরে এই যে বাবা মাছ নিয়ে চলে এসেছে, অমনি আবার রান্নাঘরে চলে আসলাম। কুট্টুসের জন্য একটা রুই মাছ ভেজে নিচ্ছি, আর আমাদের জন্য রান্না করা হবে বাটা মাছ। আর রুই মাছগুলো রেখে দেবো, সেগুলো কালকে রান্না করব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা আমি দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছি। একদিন মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েছিলাম, ভিডিও করতে পারিনি, তো কিছুটা করেছিলাম, সেগুলোই আজকের ভিডিওর সাথে তোমাদের সাথে অ্যাড করে দিচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় দেখো কি সুন্দর জিনিস এনেছে, ফুচকা। কার কার ভালো লাগে? সন্ধ্যাবেলা যদি এরকম ফুচকা পাওয়া যায় তাহলে তো মনটা আরও খুশিতে ভরে যায়, আর সেটা যদি না জানি এই বরমশাই নিয়ে আসে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। কুট্টুসকে এখন বই পড়াচ্ছি ঘরে, আর আমি সাথে হাতের কিছু কাজ করছি। এই যেরকম কিছু জামা কাপড় ছিল ভাঁজ করেছি, আরও কিছু আছে খাটের ওপর, আর এই যে এইগুলো পরিষ্কার করছি, কারেন্টের বোর্ডগুলো বেশ কিছুদিন হলো পরিষ্কার করা হয় না, একটু নোংরা নোংরা পড়েছে, তাই এই যে পরিষ্কার করছি। আর কুট্টুসকে লিখতে দিয়েছি, দেখো লিখছে, বেশ ভালোই লিখছিল। তো লিখতে লিখতে ওর রুলের কার্ড মানে পেন্সিলটা ভেঙে গেল, সেটাই ও কলকাটারটা খুঁজছে, মা কোথায় গেল কোথায় গেল, তো ওকে একটু খুঁজে দিলাম। নেক্সট ডে মর্নিং, এই যে সকাল সকাল আজকেও ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে নাইটিটা মিলতে, আর একটু মর্নিং ওয়াক করে নেব, যেটা আমি ছাদেই করি প্রত্যেক দিন, আর একটু সাথে যোগা করি। তো এটা হচ্ছে আমার প্রত্যেক দিন সকালবেলার রুটিন। তোমাদের সাথে কোনো কোনো দিন শেয়ার করতে পারি, আবার কোনো কোনো দিন করা হয় না। তো যাই হোক, এই যে একটু মর্নিং ওয়াক করে নিই, চলো পরে আবার তোমাদের সাথে আসছি। ও দাঁড়াও, তার আগে কিছু কথা বলি। আজকে আমি একদম নিরামিষ খাবো, আর এখন কিছু খাবো না, একবারে স্নান সেরে পুজো দিয়ে তারপরেই ভাত খাবো। সকালবেলা সেদ্ধ ভাত খাবো, আর দুপুরবেলা নিরামিষ কিছু রান্না করবো। কালকে আমাদের কালীমাঠের কালী পুজো, তো ইচ্ছা আছে এই বছর অঞ্জলি দেব, তো সেই কারণেই আজকে আমি নিরামিষ খাবো। বাড়ির সবার জন্য মাছ রান্না করব, কিন্তু আমি পরে গ্যাস ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে আমার জন্য রান্না করব। আর সকালের ভাতটা আমি গ্যাস মুছেই পরিষ্কার পরিচ্ছন্ন করেই রান্না করব, কারণ তাহলে সকালের ভাতটা একবারে হয়ে যাবে সেদ্ধ দিয়ে। তো হাজব্যান্ড ওই ভাতটা নিয়ে ডিউটি যাবে আর আমি খেয়ে নেব। তো চলো, এই যে মাছ রান্না করছি, কালকে তোমাদের দেখিয়েছিলাম না যে বাটা মাছ রান্না করছি আর রুই মাছ রয়েছে, সেটা কালকে করব বলেছিলাম তোমাদের, তো সেই মাছটাই আজকে রান্না করছি। আর কুট্টুসের জন্য আজকে আর ভাজলাম না, কারণ আজকে ঝোলেই দেবো, সেই মাছটাই ওকে খাওয়াবো, ও ভালোই খাবে।
অনেক দিন ধরেই ইচ্ছা হয় যে আমি মায়ের পুজো করব। তো হয় হয় আর না, মানে ইচ্ছা থাকলেও উপায় হয় না কোনো সময়, আবার উপায় থাকলেও ইচ্ছা হয় না, মানে এরকম একটা কথা। তো এবার ফাইনালি আমি একটা মানে জেদ বলতে পারো বা মনের ইচ্ছা যে আমি এবার পুজো করবই। তো দেখা যাক কি হয়, ঠাকুর চাইলে অবশ্যই হবে। তো এই যে রান্নাবান্নাগুলো চলো কমপ্লিট করে নিই, তাড়াহুড়ো করে রান্না করতে হবে। তো ফাইনালি আমার সমস্ত মাছের জিনিস রান্না হয়ে গেছে, আর এখন আমি এই যে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি, তারপরে ভাত বসিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, গ্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে ভাত বসিয়ে দিয়েছি, একটা আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আমার সকালবেলা হয়ে যাবে। আর দুপুরবেলার জন্য আমি একটু নিরামিষ করে সয়াবিনের তরকারি রান্না করব। শুধু গ্যাসটাই কিন্তু মুছেছি। আর এই দেখো এইদিকে দুনিয়ার বাসন পড়ে রয়েছে, এবার এগুলো মাজবো। এই সব যদি মাজা ধোয়া করে তারপরে ভাত বসাতে চাই তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, সেই কারণে এই ব্যবস্থা করা। চলো এবার এইগুলো করে নিই।
সমস্ত রান্না বান্না সব কিছু সেরে গ্যাস মুছে আবারও পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না, ফুল দিয়ে সকাল সকাল পুজো দিলে কিন্তু মনটা বেশ ভালো লাগে। আর তারপরে চলে আসলাম এই যে ঘরে কুট্টুসের স্কুল ড্রেসটা বের করতে, কারণ স্কুল ড্রেস বের করে গুছিয়ে গাছিয়ে একবারে রেখে দেবো, কারণ নয়তো পরে আবার তাড়াহুড়ো লেগে যাবে। তো চলো নিয়ে নিলাম, এবার খাটের উপর রেখে দেবো, আর তারপরে বইগুলো গুছিয়ে নেব, তারপরে আমি ভাত খাবো।